রামসাগর, যার নাম শুনলেই মনে হতে পারে এটি হয়তোবা কোনো এক সমুদ্র সৈকত কিংবা বিশাল এক সাগরের নাম, কিন্তু না, এটি মানুষের তৈরি খনন করা এক পুকুরের নাম। আর এটি হলো বাংলাদেশের মধ্যে সবথেকে বড় মানুষের তৈরি খনন করা এক পুকুর, যেই দিঘি কিংবা পুকুরকে কেন্দ্র করে আছে নানান রকমের ইতিহাস কিংবা অলৌকিক ঘটনা। দিনাজপুরের এই ইতিহাসে গড়া রামসাগরের পাশ দিয়ে এখন গড়ে উঠেছে এক পর্যটক কেন্দ্র। তাছাড়াও এই পর্যটক কেন্দ্রের মাঝেই আছে এক মিনি চিড়িয়াখানা। আজকের ভিডিওতে আমি AS সৈকত আপনাদের শোনাবো এখানকার ইতিহাস ও দেখাবো দিনাজপুরের এই বিখ্যাত রামসাগরে কি কি আছে ও কিভাবে আসবেন। রামসাগর দিনাজপুর শহর থেকে আট কিলোমিটার দক্ষিণে তাজপুর নামক গ্রামে এটির অবস্থান। দিনাজপুর মেন শহর থেকে যেখানে আসতে অটো ভাড়া লাগবে প্রায় তিরিশ টাকার মতো। বলে রাখা ভালো, গুগল ম্যাপ দেখে আসলে ম্যাপ আপনাকে নিয়ে যাবে এই পার্কের দ্বিতীয় গেটে, যেমনটি আমাদের সঙ্গে ঘটেছে। তবে ভয় কিংবা হতাশ হওয়ার কোনো কারণ নেই। শুরুতেই ভিতরে প্রবেশের জন্য জন প্রতি বিশ টাকা করে একটা টিকিট কাটা লাগবে। টিকিট নিয়ে সোজা গেলেই দেখতে পারবেন এখানকার সেই রামসাগর নামক দিঘি। ইতিহাসে থাকা এই রামসাগর দিঘিকে মাঝখানে কেন্দ্র করে গড়ে উঠেছে তার চারপাশে এক পর্যটক কেন্দ্র। চারপাশে যেদিকে তাকাবেন সেদিকে দেখবেন বিভিন্ন রকমের ফুল ও ফলের গাছ। তাছাড়াও মাঝে মাঝে বসে সময় কাটানোর জন্য আছে বসার স্থান।
আর এইটা যেহেতু বিশাল বড় এক জায়গা,
যার কারণে পুরো এরিয়াতে বিভিন্ন প্রকারের গাছ গাড়া আছে, ফুল ও ফলের গাছ। তবে আমার চোখে আমের গাছটাই বেশি পড়েছে,
বিশেষ করে আমের গাছগুলোই বেশি। তো এখন আবার আমের মৌসুম, তো এমন হতে পারে কেউ কেউ আছে আম ছিঁড়বি, তার কারণে এখানে এই যে জরুরি নোটিশ দিয়ে রাখছে, এই যে আম ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা। আমও ছিঁড়বো না, পাঁচশো টাকা দিবও না।
ওকে ওকে।
ইতিহাস থেকে পাওয়া দিনাজপুরের এক বিখ্যাত রাজা ছিলেন রাজা রামনাথ। পলাশী যুদ্ধের আগে সতেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো পঁচপান্ন সালের মধ্যেই এই দিঘিটি খনন করা হয়। কথিত আছে সতেরোশো পঞ্চাশ সালে এই অঞ্চলে প্রচন্ড খরা দেখা দেয়, তখন পানির অভাবে মারা যায় হাজার হাজার প্রজা। রাজা রামনাথ তার রাজ্যের করুণ দৃশ্য কিংবা তার প্রজাদের এমন হাহাকার সহ্য করতে না পেরে রাজা রামনাথ তার প্রজাদের জন্য এক বিশাল দিঘি খনন করতে চায়। তখন এই অঞ্চলে ছিল রাজা রামনাথের বেশ নামডাক ও ধন সম্পত্তি। রাজা রামনাথ তার রাজ্যের কথা ভেবেই তৎকালীন সময়ে পনেরো লাখ শ্রমিক দিয়ে পনেরো দিনে এই বিশাল দিঘি খনন করে। তৎকালীন সময় এই দিঘি খনন করতে খরচ হয়েছিল ত্রিশ হাজার টাকা। দুঃখজনক বিষয়, এই বিশাল দিঘি খনন করার পরেও এই দিঘিতে তখন পানি দেখা দেয়নি। তারপর রাজা একদিন স্বপ্ন দেখলেন এই দিঘির পানির জন্য তার সন্তান যুবরাজ রামকে বিসর্জন দিতে হবে। যুবরাজ রাম এই রাজ্যের করুণ দৃশ্য ও তার প্রজাদের কথা ভেবে তিনিও রাজি হয়ে যান। তারপর যুবরাজের কথা অনুযায়ী পুকুরের মাঝে নির্মাণ করা হয় এক মন্দির। তারপর জীবন বিসর্জনের লক্ষ্যে যুবরাজ রাম হাতির পিঠে উঠে আসেন এই পুকুর পাড়ে। তারপর সিঁড়ি দিয়ে পুকুরে নামতে নামতেই অলৌকিকভাবে পানি ওঠা শুরু দেয় এই পুকুরে, আর ওই পুকুরের পানিতেই তলিয়ে যায় যুবরাজ রাম। কিছুক্ষণ পর যুবরাজের মাথার সোনার মুকুট ভেসে ওঠে পানির উপর। আর তারপর রাজা রামনাথ ও যুবরাজ রামের নাম অনুসারেই এখানকার নামকরণ করা হয় রামসাগর। আর এটি হলো বাংলাদেশের মধ্যে সবথেকে বড় মানুষের তৈরি খনন করা পুকুর। আজও আপনারা এখানে ঘুরতে আসলে এখানকার ইতিহাসের পাতায় থাকা রাজা রামনাথের ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা সেই রাজবাড়িটি দেখতে পাবেন। বলে রাখা ভালো, এখানে ঘুরতে আসলে হয়তোবা আপনারা বিভিন্ন পার্কের মতো কোনো কিছু দেখতে পারবেন না, তবে এই রামসাগরের সাথে জড়িয়ে থাকা ইতিহাস সত্যিই আপনাকে মুগ্ধ করবে। যাই হোক, পুকুরের পাশ দিয়ে আপনারা কিছু বাংলা দোকান দেখতে পারবেন, যেখানে আপনারা হালকার উপর ঝাপসা করে কিছু খাওয়া দাওয়া করতে পারবেন। তাছাড়াও পুকুরের এক পাশে এখন আছে এক শিশু পার্ক, যেখানে প্রবেশের জন্য জনপ্রতি বিশ টাকা করে একটা টিকিট কাটা লাগবে।
শিশু পার্কের সাইডে আছে এখানকার রামসাগর বিশ্রামাগার। বিশ্রামাগারের পাশে আছে এক মিনি চিড়িয়াখানা। সত্যি এই চিড়িয়াখানার পশুদের প্রেমে পড়ে গেছিলাম আমি। হরিণ সহ বানরকে যখনই আমরা বাদাম দিচ্ছিলাম তারা সুন্দরভাবে খাচ্ছিল। এই পার্কে এসে আমরা যতটা মজা পেয়েছি তার থেকেও বেশি মজা পেয়েছি এই মিনি চিড়িয়াখানায় ঢুকে। বলে রাখা ভালো, এই মিনি চিড়িয়াখানায় ঢুকতে কোনো প্রকার টিকিট কিংবা টাকা লাগে না, এটা সম্পূর্ণই উন্মুক্ত। যাই হোক, আপনিও কি কখনো আসছিলেন এই দিনাজপুরের বিখ্যাত রামসাগরে? যদি এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর না আসে থাকলে কার সঙ্গে আসতে যাচ্ছেন তাকে অবশ্যই কমেন্টে মেনশন করে যাবেন। এখানে ঘুরতে এসে চাইলে আপনারা এই ইতিহাসে ঘেরা এই সাগরের মাঝে, অর্থাৎ এই রামসাগরের মাঝ দিয়ে টাকার বিনিময়ে পুরো রামসাগরটি ঘুরে ঘুরে দেখতে পারবেন। তবে অবশ্যই ওঠার আগে দামাদার মিটিয়ে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কে কোথায় থেকে দেখলেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের A S Saikat official YouTube channel subscribe O A S Saikat Facebook page follow করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।